আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে সবজি দিয়ে নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। যেসব বাচ্চা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য এরকম সবজি দিয়ে মুচমুচে নাস্তা তৈরি করে দিতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। উপরটা মুচমুচে, ভিতরে সবজির পুরে ভরা। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিব, এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে ময়াম করে নিব। আমি নাস্তাটা আটা দিয়ে তৈরি করছি। দুই কাপ আটার সবজি দিয়ে নাস্তাটা আমি তৈরি করে নিব। আটার সঙ্গে তেলটা খুব ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। ময়াম দেওয়া হয়ে গেছে, অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। মিডিয়াম সাইজের ডো তৈরি করে নেব, খুব বেশি শক্তও করব না, আবার নরমও করব না। একটু সময় নিয়ে ডোটা মুথে নেব। ডো তৈরি হয়ে গেছে, ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুরটা তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, এখানে খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এখানে আগে থেকে কেটে রাখা আলু, গাজর দিয়ে দিব। নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, যে কোনো সবজি ব্যবহার করলেই এখানে হবে। মিশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আজকে একেবারে কম মশলায় এই নাস্তাটি তৈরি করে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলু গাজর প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে ছোটো সাইজের একটা শসা কুচি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখেন প্রায় রান্না হয়ে গেছে। দেড় টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দেব, নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমার সবজির পুরটা রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। এখন উঠিয়ে নিচ্ছি। এইদিকে আটার ডোটা একেবারে সেট হয়ে গেছে। আটার ডোটা আমি তিনটা ভাগে ভাগ করে নেব। বড় সাইজের তিনটা রুটির বল তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি। একটা রুটির বল নিয়েছি, বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নেব। তবে রুটিটা একেবারে পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, দেখেন একটু মোটা রেখেছি। এখন একটা কৌটার ঢাকনা দিয়ে আমি ছোট ছোট লুচি বা ছোট রুটি কেটে নেব। আমি সবসময় দিনের বেলা ভয়েস দিই, সেই জন্য হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, একটু সবাই মানিয়ে নেবেন। আমি ছোট রুটি কেটে নিয়েছি। এখন ছোট রুটিটার মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। আবারও তার মাঝখানে একটা চামচের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কাটলে দেখেন উপর সাইডটা কিন্তু এমনিতেই মুখ বন্ধ হয়ে গেছে, একটা চঙের মতো হলো। এর মাঝখানে আমি তৈরি করে রাখা সবজির পুরগুলো দিয়ে দিব। তারপর দুই পাশ দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, একটু চেপে চেপে সিল করে দিচ্ছি যাতে খুলে না যায়। আর একটু দেখার সুবিধার জন্য কাঁটা চামচ দিয়ে দাগ টেনে দিচ্ছি। একটা তৈরি করে নিয়েছি, এভাবে আরও কয়েকটা তৈরি করে নিচ্ছি। খুব সহজ, যে কেউ দেখলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, একেবারে সহজ একটা ডিজাইন। দেখেন আবার একটা ছোট রুটি মাঝখানে ভাজতে নিলাম, তার মাঝখানে চামচের সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে কাটলে এটা চোঙের মতো হয়ে যায়। মাঝখানে সবজির পুর দিয়ে দিব। একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে সবজির পুরটা বাহিরে বের হয়ে না আসতে পারে। আর দুই পাশে মুখটা এভাবে বন্ধ করে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। এভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব, একেবারে সহজ।
আমি সবগুলো সবজির নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল হালকা গরম করে নিয়েছি। তেলের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো একটা একটা করে ছেড়ে দেব। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, হালকা কালার চলে আসলে উল্টে দেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণে নাস্তা তৈরি করতে, আর সেই সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। খুব সহজ সহজ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার সহজ রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরটা কতটা মুচমুচে হয়েছে, ভিতরে সবজির পুরে ভরা। বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাই বাচ্চাদের এভাবে তৈরি করে দিয়ে দেখতে পারেন, সবাই অনায়াসে খেয়ে নেবে। আমার মেয়ে সবজি খেতে পছন্দ করে না, তাই আজকে আমি আমার মেয়ের জন্য এটা তৈরি করেছি। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।